Kangana Ranaut অভিনয় জগতে যেমন দাপিয়ে কাজ করেছেন, একের পর এক সুপারহিট ছবি উপহার দিয়েছেন দর্শকদের, তেমনই এবার রাজনীতির দুনিয়ায় নিজের বিভিন্ন মন্তব্যকে কেন্দ্র করে চর্চায় রয়েছেন তিনি। এবার তাকে ঘিরে নয়া এক তথ্য উঠে আসছে সংবাদ মাধ্যমে। জানা গিয়েছে, তার ফিল্মি কেরিয়ারে ছবির তালিকায় যুক্ত হতে পারত আরও দুটি সুপারহিট ছবি, কিন্তু তিনি নাকি সেই ছবি দুটিতে অভিনয়ের প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন। অভিনেতা সাংসদ কঙ্গনার দাবি অনুযায়ী তিনি সলমান খানের ব্লকবাস্টার প্রজেক্ট বজরঙ্গি ভাইজান এবং সুলতানে অভিনয়ের প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন, কিন্তু তারপরেও দুই অভিনেতার মধ্যে সম্পর্কে চিড় ধরেনি। এরপর বজরঙ্গি ভাইজান ছবিতে সলমানের বিপরীতে দেখা যায় করিনা কাপুরকে এবং সুলতানে দেখা যায় অনুষ্কা শর্মাকে। সলমানের প্রশংসা করে কঙ্গনা জানান, সলমান খুবই অমায়িক। সলমান এমার্জেন্সি ছবিটি দেখবেন বলেও জানান কঙ্গনাকে। কঙ্গনা আরও দাবি করেন যে ranbir kapoor ও তাকে সঞ্জু ছবিতে অভিনয়ের জন্য অনুরোধ করেছিলেন, কিন্তু তিনি এই প্রজেক্টটিও ফিরিয়ে দেন। এছাড়া সিং is bling ছবিতে অভিনয়ের জন্য তাকে প্রস্তাব দিয়েছিলেন akshay kumar, সেটাও কঙ্গনা প্রত্যাখ্যান করেন। প্রসঙ্গত, রাজনীতিতে এই মুহূর্তে ফোকাসে থাকলেও কঙ্গনাকে শীঘ্রই দেখা যাবে এমার্জেন্সি ছবিতে, যেখানে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর ভূমিকায় দেখা যাবে কঙ্গনাকে। আগামী ছয় সেপ্টেম্বর মুক্তি পেতে চলেছে এই ছবিটি। অন্যান্য আরও খবরের জন্য দেখতে থাকুন ইন্ডিয়া নিউস বাংলা।